প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন যে জমিটিতে আছি এটি হচ্ছে বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট কর্তৃক IRRI যে প্রজেক্টটি রয়েছে সেই IRRI প্রজেক্টের অধীনস্থ একটি লবণ সহিষ্ণু জাত উদ্ভাবন কেন্দ্রে আমি এখন উপস্থিত আছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এখন 4 7। ভিতরে বাইরে।
দর্শক, এই যে হাতে মিটারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মিটারটির মাধ্যমে এখানে যে পানি রয়েছে এই পানির লবণাক্ততা পরিমাপ করা হয়। এখানে যে সংখ্যাগুলো সর্বোচ্চ সেটি হচ্ছে ৮-এর উপরে এবং সর্বনিম্ন বা স্বাভাবিক যে লবণাক্ততার পরিমাপ সেটি ১ বা ২-এর মধ্যে যদি থাকে তাহলে সেটিকে স্বাভাবিক ধরা হয়।
ভিতরে 9 8 9 8।
যদিও এই জমিতে মূলত যে প্রজেক্টটি এখানে গ্রহণ করা হয়েছে সেটি হচ্ছে লবণ সহিষ্ণু জাত উদ্ভাবন করা, অর্থাৎ লবণাক্ত জায়গায় যে জাতগুলো চাষাবাদ করা যেতে পারে সেরকম একটি জাত এখানে নির্বাচন করার জন্য এইখানটিতে বিভিন্ন রকমের ধানের বীজ ফেলা হয়েছে। সেখান থেকে যে গাছগুলো টিকে যাবে সেই গাছগুলো পরবর্তী সময়ে বিভিন্ন রকমের প্রজেক্টের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করে সেগুলো পরবর্তী সময় ছাড়পত্র দেওয়া হবে যে লবণাক্ত জায়গাতে এগুলো চাষ উপযোগী। প্রিয় দর্শক, এই যে প্রজেক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এই প্রজেক্টটির সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন কৃষিবিদ মোজাম্মেল হক। তিনি এখানটিতে প্রতি সপ্তাহে একবার করে এসে এই জায়গার যে পানি রয়েছে, জমির যে পানিগুলো রয়েছে সেই পানির যে সঠিক লবণাক্ততার পরিমাপ, সেই পরিমাপটি নির্ধারণ করার চেষ্টা করে, মিটারের মাধ্যমে পরীক্ষা করে। পরবর্তী সময়ে সেই প্রাপ্ত রিপোর্টটি ওনাদের প্রিন্সিপাল অফিসে পাঠিয়ে দেয়। তারপরে সেখান থেকে যে দিক নির্দেশনা আসে সেই দিক নির্দেশনা অনুযায়ী এই ফসলের যে পরিচর্যাগুলো থাকে সেই পরিচর্যাগুলো গ্রহণ করা হয়ে থাকে। প্রিয় দর্শক, এই যে জমিগুলো, এই জমিগুলোর পার্শ্ববর্তী যে জমিগুলো দেখতে পাচ্ছেন এই জমিগুলোতে লবণের চাষ করা হয়ে থাকে। আর এই যে মাঠ, এই পুরা মাঠটাই লবণাক্ততার পরিপূর্ণ একটি মাঠ। তবে এই জমিতে এখানে যে প্রজেক্টটি করা হয়েছে এই প্রজেক্টটি যেহেতু লবণ সইতে পারে এরকম জাত উদ্ভাবনের উদ্দেশ্যে করা হয়েছে, সেহেতু এই জমিতে যে পানিগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন এই পানিগুলো টোটালি মিঠা পানি, লবণাক্ত পানি এখানে ঢোকানো হয়নি। তারপরেও এই জমিতে যে পরিমাণে লবণাক্ততা দেখা যাচ্ছে, অনেক জায়গাতেই প্রায় ৮-এর উপরে এমন দেখা যাচ্ছে, আবার অনেক জায়গাতেই ৩ বা ৪-এর মধ্যে রয়েছে। যদিও এই জমিতে মূলত যে কাজটি করতে হবে সেটা হচ্ছে সর্বোচ্চ মাত্রার যে লবণাক্ততা, সেই লবণাক্ততার মধ্যে চাষ করে টিকাইতে হবে এমন একটি জাত, যে জাতটি পরবর্তী সময়ে লবণাক্ততা সইতে পারে এরকম জায়গায় চাষ করা যেতে পারে। আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন যে কিছু কিছু জায়গায় ধানের যে গোছা, সেই গোছাগুলো একদমই নষ্ট হয়ে গেছে, মরে গেছে, কারণ এই জায়গাগুলোতে লবণাক্ততার পরিমাণ একটু বেশি, যার ফলে এই জায়গাগুলোতে ধানের যে চারাগুলো, এই চারাগুলো নষ্ট হয়ে গিয়েছে। দর্শক, এই যে মাটি, এই মাটিটা যেহেতু লবণ চাষ হতো একটা সময়, সেক্ষেত্রে মাটিটাও লবণাক্ততায় পরিণত হয়ে রয়েছে, যার ফলে এই জমিতে প্রথমত লবণাক্ত পানি ঢোকানো হয়নি, প্রথমেই মিঠা পানি ঢুকিয়ে এই জমিতে ধান চাষ করা হয়েছে। পরবর্তী সময়ে এই মাটিটা লবণাক্ততার কারণে প্রচুর পরিমাণে পানিটাও লবণাক্ত হয়ে গিয়েছে। এখন যেটি করা হচ্ছে, জমির বাহিরের যে অংশটুকু, এই অংশটুকুর যে লবণাক্ততা সেটি কেমন রয়েছে, আর এখানে আরেকটি পাইপ আপনারা দেখতে পাচ্ছেন, এই পাইপটির যে ভিতরের অংশ, সেই ভিতরের অংশের লবণাক্ততার পরিমাণ কেমন হয়েছে এটি নির্ধারণ করা হচ্ছে।
8 6।
এখানে প্রাপ্ত ফলাফল কি হয় সেইটি আমি একটু জানার চেষ্টা করব ওনাদের মুখ থেকে।
হ্যাঁ, লবণের জন্য
প্রথম দিকে তখন আরো অনেক বেশি ছিল, 12-14 ছিল।
ওই সময় এখানে কি তাহলে মিঠা পানি লবণাক্ত পানি দুইটাই ঢোকানো হয়?
হ্যাঁ, মানে যখন না, লবণ পানি তো এমনিতেই তো লবণ এগুলো, এমনিতেই লবণ।
হ্যাঁ,
আর এই এখন পর্যন্ত লবণ পানি ঢোকানো হয় না, এই যে লবণ কমে গেছে তো এখন ঢোকাইতে হবে।
আচ্ছা আচ্ছা,
তখন করলে আরো বেড়ে থাকছি, এখন কমে গিয়ে এখন গত আজকে নতুন পানি দিছি তো।
হ্যাঁ।
এখন আজকেও আছে, নয়ও আছে, সাতও আছে।
বাংলাদেশে অনেক রকমের ধানের জাত রয়েছে, যে জাতগুলো লবণাক্ততার কারণে সঠিকভাবে বেড়ে ওঠে না, চাষ করা যায় না। যার ফলে এখানে যে কার্যক্রমটি করা হচ্ছে, এই কার্যক্রমটির মাধ্যমে যদি সঠিক জাতটি নির্বাচন করা যায় তাহলে লবণাক্ততার যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোর কৃষকেরা সঠিক একটি জাত পাবে এবং সেটি চাষ করে কৃষকেরা তাদের যে দুর্ভোগ সেটি ঘোচাবে।